আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে বিএনপির মনের মধ্যে যে কি খেলা খেলছে, যে বিএনপি প্রতি বিপ্লবের সম্ভাবনা দেখছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। প্রতি বিপ্লব উঁকি ঝুঁকি মারছে, কিন্তু আমরা ঐক্যবদ্ধ, সেটা হতে দেওয়া যাবে না। শনিবার 8 ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবে 24-এর গণ অভ্যুত্থান নিয়ে দ্রোহের গ্রাফিতির প্রকাশনা উৎসবে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, দেশে গণতন্ত্রের বিকাশের পরিবেশ তৈরি হয়েছে, কিন্তু এটা কোনোভাবেই মেনে নিতে পারছে না ভারত। তাদের মিডিয়া শেখ হাসিনার পক্ষ নিয়ে যেভাবে কথা বলছে, সেটা একটা গণতান্ত্রিক দেশের ভাষা হতে পারে না। সবাইকে ঐক্যবদ্ধভাবে বিপ্লব ও গণতন্ত্রের প্রত্যাশা বাস্তবায়ন করতে হবে, কারণ প্রতি বিপ্লব সবসময় উঁকি ঝুঁকি মারছে, সেটা কোনোভাবেই হতে দেওয়া হবে না। এখন সরকারের সমালোচনা করলে গুম হতে হবে এমন ভয় থেকে মুক্তি মিলেছে। সমালোচনা করব সফলতার জন্য, কিন্তু এই সরকারকে ব্যর্থ হতে দিব না। এটা হচ্ছে রিজভী সাহেবের বক্তব্য, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ওনার বক্তব্য। এবং বিএনপি আসলে বিভিন্ন সময় বিভিন্নভাবে বলার চেষ্টা করেছে যে আওয়ামী লীগকে আবার ফেরত আসতে দেওয়া যাবে না, বা আওয়ামী লীগের যে সমস্ত কর্মকাণ্ড তাদেরকে আসলে করতে দেওয়া যাবে না। এবং সর্বশেষ উনি এই যে আজকে যে কথা বলেছেন, এবং এখানে আসলে ভারতকে কিছুটা দোষেছেন যে ভারতের যে মিডিয়া যেভাবে শেখ হাসিনার পক্ষ নিয়ে কথা বলছে, সেটা আসলে গণতন্ত্রের জন্য হুমকি, এবং এতে ভারত সরকার যে নীরব রয়েছে সে ব্যাপারেও তিনি আসলে বলেছেন। তো উনি যেটা বলেছেন সেটা সত্য ঘটনা, যে আমরা দেখতে পাচ্ছি যে এই 5ই আগস্টের পরে শেখ হাসিনা ভারতে যাওয়ার পরে ভারতের মিডিয়া এক প্রকার শেখ হাসিনাকে আসলে সাহায্য করছে, তার পক্ষ নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলছে, এবং শেখ হাসিনা কোনো বিবৃতি দিলে বা কোনো কিছু করলে ভারতীয় মিডিয়াতে সেগুলো এক ঢালা প্রচার করা হচ্ছে। এবং বাংলাদেশের বর্তমান যেই প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটগুলোকে বিভিন্নভাবে রংচং লাগিয়ে তুলে ধরে সেগুলো আসলে আওয়ামী লীগের পক্ষে একটা এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছে বলে দেখা যাচ্ছে। তো আমরা চাই যে যেহেতু দেশ আমাদের, এই দেশ ভালো থাকুক, সুন্দর থাকুক, এবং এখানে আর কোনো যেন আসলে এই ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, এবং সেই জন্য আসলে সবাইকে সজাগ থাকতে হবে। ভালো থাকবেন সবাই।